ব্রহ্মপুত্র নদের পাশে নারায়ণগঞ্জের সাবদি বাজারে অবস্থিত পাশাপাশি মন্দির মসজিদের অবস্থান। প্রায় 50 বছর ধরে মসজিদে আজান হয় আর মন্দিরে পূজা অর্চনা। কিন্তু আজ পর্যন্ত কোনো বিরোধ হয়নি। ধর্মীয় সম্প্রীতির এ এক অনন্য উদাহরণ।
আমাদের পাশে যে একটা মন্দির, সেটাও শত বছরের মন্দির। সেটা মসজিদ এবং মন্দিরের সাথে কখনো কোনো ঝগড়া বিবাদ বা কোনো কথা কাটাকাটি কিছু হয় নাই। সবাই শান্তিপূর্ণভাবে যার যার ধর্মর কার্যক্রম সঠিকভাবে উদযাপন করতেছে।
ব্রহ্মপুত্র নদের তীরে মন্দিরটি শত বছরের পুরনো, আর মসজিদটি প্রায় 50 বছরের। স্থানীয়দের মধ্যে আত্মিক বন্ধন এতটাই মজবুত যে ধর্মের দোহাই দিয়ে তাদের মাঝে কেউ বিভেদ তৈরি করতে পারেনি।
আমরা ওই যে দেখা যাচ্ছে মন্দির পাশে কোনো সমস্যা মনে করি না, হেদেরও মন্দিরের পাশে যেহেতু মসজিদ, হেরাও সমস্যা এটা মনে করে না। যার যার ধর্ম হে হে পালন করতেছে, আমাদের কোনো সমস্যা নেই। যারা হিন্দু ভাইরা যারা আমাদের পাশে পূজা মণ্ডপ নিয়ে আসে, মন্দিরটা নিয়ে আসে, হিন্দু যারা আছে হেরা আমাদের পূর্ব পুরুষের থেকে আমাদের পাশেই আছে, আমাদের আত্মীয় স্বজনের সাথে এট আছে, বা তাদের দাওয়াতে আমরা যাই, মাঝে মাঝে আমাদের দাওয়াতে তারা আসে। এই বলে আমাদের কোনো ই নাই, মারামারি কোনো প্রশ্নই আয় না, গ্যাঞ্জাম হওয়ার কোনো প্রশ্নই আয় না। দিন শেষে সবাই আমরা এক।
সারা দেশেই এ এক অনন্য উদাহরণ। এ বার্তা সারা দেশে ছড়িয়ে পড়ুক, এ প্রত্যাশা সকলের।
আমরা এটা অতীতেও আমরা যেভাবে চলে আসছি, এত বছর পূজা হইতেছে, এই মসজিদ হওয়ার পর, স্বাধীনতার পর মসজিদ হইছে, এরপর আমরা মিলামিশা আমরা এই পর্যন্ত কিছু আমার কোনো ওরকম কোনো অসুবিধা নেই। এখানকার যারা আছে এবং মুসলমান, এরা আমাদের সাথে একটা একভাবে চলে আসছে, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা ই হয় নাই, আর আশা করি আর হবেও না।
এটা একটা ঐতিহ্য ইতিহাস যে আমরা হিন্দু মুসলমান পরিচয় না দিলে বোঝা যেত না কে হিন্দু কে মুসলমান। আমরা সবাই আনন্দতে আছি এবং আমরা সঠিকভাবে সুন্দরভাবে যে পূজা অর্চনা করতেছি, আমাদের কোনো বাধা বিঘ্ন তো কিচ্ছু নাই। আমরা মুসলমানের সহযোগিতা পাইতেছি, তারা আমাদের জানাইতেছে কতক্ষণ পর পর এসে এসে যে মন্দিরের কোনো সমস্যা হলে আমাদের ডাকাবেন। আমরা খুব আনন্দ আছি, খুব খুশি আছি যে আমগুলোর কোনো বিভেদ, কোনো দ্বন্দ্ব কিচ্ছু নাই।
বাংলাদেশে আমি মনে করি আমাদের বাংলাদেশে এটা একটা ইতিহাস। পার্শ্ববর্তী আমাদের একটা মসজিদ, একটা মন্দির। এই স্বাধীনতার পরে আমি হয়তো স্বাধীনতা দেখি নাই, তার আমার জ্ঞান হওয়ার পরে আমি দেখি নাই যেন হিন্দু মুসলমান বলতে কেউ ভেদাভেদ একটু। তারা আমাদের কাজে সহযোগিতা করে, আমরা পারলে তাদের কাজে সহযোগিতা করি, আমরা সবাই এক।